আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, করুণা তোমার উপর, করুণা আমার উপর করো গো আবার। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। জোরে হবে না, জোরে হবে না। তোমারই করুণাই ধন্য হতে চাই, দয়াতে তোমারই বেঁচে আছি তাই। তোমারই করুণাই ধন্য হতে চাই, দয়াতে তোমারই বেঁচে আছি তাই। করুণা তোমার গো ওগো মাবুদ করো, করুণা তোমার গো ওগো মাবুদ করো, আমি যে অসহায় ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা। হযরতে আবু রাজিমকে ডেকে আল্লাহর নবী বললেন, বাবা আবু রাজিম, তোমাকে আমি দুটো উপদেশ দিই বাবা, দুটো বক্তব্য তোমার কাছে পেশ করি বাবা। এই দুটো বক্তব্য যদি তুমি গ্রহণ করতে পারো, আমি রাসূলুল্লাহ বলি তোমার দুনিয়াতেও আল্লাহ ভালো করবেন, আখিরাতটাও তোমার কামিয়াবি করবে। দুটো নসিহত। হে তরুণ যুবকেরা, যখন তুমি কোন জিকিরের মাহফিল পাবে, ওয়াজ নসিহতের মাহফিল পাবে, তাফসীরের বয়ানের মাহফিলটা পাবে, কোরআনের বয়ানের মাহফিলটা পাবে, হাদিসের বয়ানের মাহফিলটা পাবে, বাবা জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিলটা যখন তুমি পাবে, বাবা আবু রাজিম তোমার জন্য সেই জায়গায় যাওয়া জরুরি মনে করে নেবে, সেই জায়গায় বসা তোমার জন্য জরুরি মনে করে নেবে। বাবা আবু রাজিম যেখানে তাফসীরের বয়ান হবে, ওয়াজ নসিহতের মাহফিলটা যেখানে হবে, সেই জায়গায় তুমি হাজিরা দেবে। বাবা আবু রাজিম, ফাইজা খালাউতা ফাহাররিক লিসানিকা মাস্তাতাত বিজিকরিল্লাহ। আর যখন তুমি একাকী থাকবে, যখন তুমি নির্জনে নিরিবিলিতে থাকবে, তখন বাবা আবু রাজিম মনে রাখবে, বাবা তোমার লেসানটা, তোমার জিহ্বাটা, তোমার মুখটা, তোমার দাঁতটা, তোমার জিহ্বাটা আল্লাহ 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 জিকিরে লাগিয়ে রাখবে। এই দুটো কাজ যদি তুমি করতে পারো, বাবা আবু রাজিম শুনে রেখে দাও, আমি।
আমি রাসূলুল্লাহ তোমাকে বলি খায়রাত দুনিয়া ওয়াল আখিরা, আমার আল্লাহ তোমার দুনিয়াতেও ভালো করবেন, আমার আল্লাহ তোমার আখিরাতেও ভালো করে দেবে। তাহলে এটা হলো মাদ্রাসা, কিছু শিখতে হয় বাবা। তাহলে যিনি কিছু জানে তিনার কাছ থেকে কিছু শিখে নিতে হবে। এটা কার অর্ডার? এটা আল্লাহর অর্ডার। অর্ডারটা কার? আল্লাহ। আমার আল্লাহ কোরআন মাজিদে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে দুনিয়ার মানুষ, তুমি জেনে নাও যেটা তুমি জানো না, জাননে ওয়ালাদের কাছে। আল্লাহকে বললে হবে না আল্লাহ আমি জানি না, আল্লাহ আমি জানি না। বান্দা বান্দা তাশাহুদে আত্মায়াত পড়েছিলে, আল্লাহ অনেক বড় তো মুখস্থ করতে পারিনি, আমি জানি না। বান্দা গোটা পাঁচ ছয় আটটা দশটা সূরা মুখস্থ করেছিলে নামাজ পড়ার জন্যে, আল্লাহ আমার সূরা মুখস্থ হয়নি, আমি জানি না, তাই নামাজ পড়ি না। বান্দা এই যে এই ঘুমানোর দোয়া, খাওয়ার দোয়া, বসার দোয়া, এই মুসাফা করলে কি দোয়া পড়তে হয়, হাতছ করলে কি দোয়া পড়তে হয়, এগুলো পড়েছিলে, আল্লাহ আমি জানি না। আল্লাহ কি ছেড়ে দেয় মনে হচ্ছে? আল্লাহ বলবে হ্যাঁ জানুনি, তোমাকে ছাড়, তুমি মাপ, তুমি জানুনি বে, তুমি তোমার কোনো দোষ নেই, যাও চলে যাও, তুমি জান্নাতে চলে যাও, বলো। আল্লাহ বলবে ভালো ডাক্তার জেনেছিলে, ভালো মাস্টার জেনেছিলে, ভালো উকিল জেনেছিলে, ভালো কারবার জেনেছিলে, ভালো চাষবাস জেনেছিলে, ভালো ব্যবসা জেনেছিলে, দুনিয়াতে কোন জায়গায় কি করলে কি হবে সেটা জেনেছিলে, আর আমার হুকুমটার বেলায় বান্দা জানলে না। আমি হাওয়া দিলাম, বাতাস দিলাম, পানি দিলাম, শস্য দিলাম, ফল দিলাম, আকাশের সূর্য দিলাম, মাথার উপরে আকাশকে ছাদ বানালাম, জমিনকে বিছানা বানিয়ে দিলাম, তোমার জন্য সূর্যের আলো দিলাম, রাতের বেলা ঘুমের জন্য রাত্রি বানালাম, তোমাদেরকে জোড়ায় জোড়ায় পয়দা করলাম, তোমাদের থেকে বংশ বিস্তার করলাম। এই এত কিছু নিয়ামত, সব কিছু ফল ফলালি, সব কিছু খাদ্য শস্য তোমার জন্য বানালাম। আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে এত কিছু দান করে শুধু একটা জিনিস চেয়েছি বান্দা, যা করিস করবি, আমার ইবাদতটা ছাড়বি না, আমার ইবাদতটা ছাড়বি না। সব কিছু আমার গ্রহণ করলে আর আমাকেই ভুলে গেলে। এই হাওয়া বাতাস কে দিয়েছে? মাটির তলা থেকে পানি কে বের করে দিচ্ছে? কোথা থেকে পানি আসছে?
সকাল হলি সূর্যের আলো পাচ্ছ, গাটা গরম হয়ে যাচ্ছে, পৃথিবীটা আলোকিত হচ্ছে, কোথায় পেলে? রাতের বেলা তোমার আর তোমার ঘুম আমি আল্লাহ নিদ্রা দিচ্ছি, তোমার ঘুম দরকার, না হলে তোমার ব্রেন কাজ করবে না। তুমি যদি দিন রাত জেগে থাকো তুমি অল্প দিনের মধ্যে পাগল হয়ে যাবে। তাই তোমাকে রাতের বেলা আমি তোমার চোখে ঘুমটা আনিয়ে দিচ্ছি, অটোমেটিক ঘুম চলে আসছে, তুমি ঘুমাচ্ছ, রাতের বেলা আরাম আয়েশে কাটাচ্ছ। তোমাকে কোথায় পেলে? তাহলে এত কিছু নিয়ামত দিয়ে তোমার কাছে চেয়েছি, বান্দা সব করিস করবি, তার সঙ্গে সঙ্গে আমার নিয়ম নীতিগুলো মানবি আর আমার ইবাদতটা করবি। সেটা আমি জানি না বলে তো আল্লাহ ছাড়বে না। আল্লাহ ছাড়বে? ছাড়বে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আমার মাবুদ আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানুষ জাতিকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য পৃথিবীতে সৃষ্টি করেছি। আমি আমার ইবাদতের জন্য শুধু পাঠিয়েছি। তবে ইবাদত করতে গিয়ে তুমি কারবার ছেড়ে দেবে এটা আমি বলছিলাম, ইবাদত করতে গিয়ে তুমি চাষবাস ভুলে যাবে এটা আমি বলছিলাম, ইবাদত করতে গিয়ে তুমি তোমার সন্তান সন্ততিদের দেখবে না এটা আমি বলছি না, ইবাদত করতে গিয়ে তুমি তোমার সংসার ত্যাগ করে দেবে এটা আমি বলছিলাম, ইবাদত করতে গিয়ে তুমি ব্যবসা বাণিজ্য ছেড়ে দেবে এটা আমি বলছিলাম, ইবাদত করতে গিয়ে তুমি তোমার বাড়ি ঘর করবে না এটা আমি বলছিলাম, ইবাদত করতে গিয়ে তুমি তোমার বাবা অন্যান্য কাজকর্ম ভুলে যাবে এটা আমি বলছিলাম। বরং সব কিছু যা কিছু করবেন সব যদি নবী আনা তরিকায় করো ওই কাজও হবে, আর আমি আল্লাহ আমার ইবাদতটা করা হবে। কারবারটা করবে, ব্যবসাটা করবে, নবিয়ানা তারিকায় করবে, সংসার ধর্ম করবে, সন্তান সন্ততিদের মানুষ করবে, নবিয়ানা তরিকায় করবে। তাই আমার আল্লাহ কোরআন মাজিদে আবার বলে দিচ্ছেন, হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদে আবার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, না ভুলা দে মাল তুমহারা, এই ঈমান ওয়ালো আল্লাহ সে ডরো, আল্লাহ সে ডরো, এই ঈমান ওয়ালো আল্লাহ সে ডরো, আল্লাহ সে ডরো, না ভুলা দে মাল তুমহারা और औलाद तुम्हारे আল্লাহ কি ইবাদত সে। যদি আল্লাহর ইবাদত থেকে তোমরা গাফিল হয়ে যাও, আমি আল্লাহ বলি পরক্ষণে তোমরা ক্ষতিগ্রস্ত হবে।
তোমরাই ধ্বংসপ্রাপ্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে, তোমরা দুনিয়াতেও কামিয়াব হবে না, আখিরাতেও কামিয়াব হবে না যদি তোমরা আমি আল্লাহ আমার হুকুম ভুলে যাও, আমার নির্দেশনা যদি ছেড়ে দাও। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। হারাম হালাল জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে, যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্ন তোমার। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। বলুন না সুবহানাল্লাহ। যদি আমরা আল্লাহর ভয় বুকে রাখি, আমরা কোনোদিন পরাজয় হব না, আমাদের কোনোদিন আল্লাহ পরাজয় বরণ করাবেন না। আমার আল্লাহ কোনটা দিয়ে আমাদের কামিয়াবি দেবেন আমরা বুঝতেই পারবো না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, যারা আল্লাহর হয়ে যায় আমার আল্লাহ তার হয়ে যান। কেতাবের মধ্যে দেখতে পাওয়া যায় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় আল্লাহর ওলি বাবা, ভাই আমার তাকে জিন্নুন বলা হয় কারণ মাছের মালিক বলে ডাকা হয় বাবা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, তিনি একজন তাবেঈ পর্যায়ের মানুষ ছিলেন বাবা, আজকের যুগের মানুষ নয় তিনি। হে তরুণ যুবকেরা, ভাই আমার সাহাবীদের পরের জামানার মানুষ ছিলেন তিনি বাবা। হে তরুণ যুবকেরা, হযরতে জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি একজন সংসার বিরাগী মানুষ ছিলেন, সংসার বিরক্ত ভাই আমার বিরাগী মানুষ ছিলেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, হযরতে জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহিকে সাধারণ অবস্থায় মানুষ তাকে পাগল বলে মনে করত, যে জিন্নুন মনে হয় পাগল, জিন্নুন মনে হয় পাগল মানুষ, আল্লাহদ্রোহী জিন্দিক মানুষ বাবা। এ তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, তিনি ঘুরে ঘুরে বেড়াতেন বাবা, তিনি ঘুরে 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 আল্লাহর ইবাদতে মাশগুল থাকতেন।
আপাত দৃষ্টিতে তাকে লোকে পাগল মনে করত, জিন্দিক মনে করত, খোদাদ্রোহী মনে করত। তার কাজকর্মগুলো দেখলে আপাত দৃষ্টিতে আমার আপনার মনে হবে যে কি রে বাবু, কেমন মানুষ, কেমন দিনদার পরেশগার মানুষ, এ দিনদার পরেশগার মানুষটা কেমন। কারণ আল্লাহর মাহবুব বান্দারা ইবাদত করতে করতে তারা এমন একটা পর্যায়ে চলে যায়, এমন একটা পর্যায়ে চলে যায়, সেই পর্যায়ে চলে যাওয়ার পরে সাধারণ মানুষের থেকে তাদের কাজকর্ম, চিন্তা, চেতনা, ভাবনা সব আলাদা হয়ে যায়, সাধারণ মানুষের সঙ্গে মিলবে না। আমরা আপাতত দৃষ্টিতে গরুর বাঁট থেকে যে বা আমার তরলটা পাই সেটা হলো দুধ, এটা আমরা সবাই পাই বা সবাই জানি। কিন্তু যখন এই দুধকে আবার কায়দা কারণ করে বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে দুধ থেকে ঘি বানাতে হয়, এটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। এই দুধ থেকে আবার অনেক কায়দা কারণ করে সেখান থেকে আবার অনেক রকম কলা কৌশল করে ঘি বানানো হয়। মনে রাখবেন, আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখছি সেটা হলো দুধ, কিন্তু দুধ থেকে আল্লাহ একটা নতুন জিনিস তৈরি করে দিচ্ছেন, সেটা হলো ঘি, সেটা হলো ছানা, সেটা হলো ভাই আমার মাখন। আমরা যারা আপাতত আপাত দৃষ্টিতে দেখি যে এইভাবে এইভাবে ইবাদত করতে হয়, কিন্তু এই ইবাদতকে সামনে রেখে এই শরিয়াতের উপর আমল করে আল্লাহর ওলি বান্দারা মারেফাতের হকদার হয়ে যান, ইলমে লাদুন্নির হকদার হয়ে যান, আল্লাহ দেওয়া জ্ঞান তারা লাভ করেন, ইলহামের জ্ঞান তারা লাভ করেন, করে তারা আল্লাহর ওলি বান্দা হয়ে যান। তখন তাদেরকে আপাত দৃষ্টিতে মনে হবে এ তো সাধারণ মানুষের থেকে আলাদা, সাধারণ মানুষের থেকে আলাদা, তাদের অনেক কাজকর্ম থাকবে আলাদা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হযরতে জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি বাবা বেশিরভাগ বাড়িতে তিনি থাকতেন না, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতেন বাবা, আল্লাহর ইবাদতে মাশগুল থাকতেন। কোন জায়গায় যদি কোনো কামেল আল্লাহর ওলি বান্দার সন্ধান পান, সেই জায়গায় গিয়ে তিনি হাজিরা দিতেন, সে আল্লাহর ওলি বান্দার সোহবতে থাকতেন, সে আল্লাহর ওলি বান্দার কাছ থেকে নেক দোয়া এবং ফয়েজ হাসিল করতেন, সে আল্লাহর ওলি বান্দার সোহবতে থেকে আল্লাহর ইবাদতের উচ্চ পর্যায়ে আরোহণ করার চেষ্টা করতেন।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, হযরতে জিন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাপজি আমার ইবাদত করার জন্য জঙ্গলে গেলেন। জঙ্গলে ঘুরতে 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 হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহর দরবারে আরজু করে বলেন, আল্লাহ তুমি আমাকে কবুল করে নাও। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, করুণা তোমার উপর, করুণা আমার উপর করো গো আবার। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। জোরে হবে না, জোরে হবে না। তোমারই করুণাই ধন্য হতে চাই, দয়াতে তোমারই বেঁচে আছি তাই। তোমারই করুণাই ধন্য হতে চাই, দয়াতে তোমারই বেঁচে আছি তাই। করুণা তোমার গো ওগো মাবুদ করো, করুণা তোমার গো ওগো মাবুদ করো, আমি যে অসহায় ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হযরত জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি বাবা জঙ্গলে গেলেন, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেলেন। ঘুরতে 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 কোন আল্লাহর ওলির সন্ধান যদি পাই বাবা, হুজুরের কাছ থেকে একটু ফায়েজ নেব বাবা, হুজুরের কাছ থেকে একটু রুহানি দোয়া নেব বাবা, আল্লাহর ওলি বান্দার কাছ থেকে একটু ইবাদতটা শিখে নেব বাবা, আল্লাহর ওলি বান্দার বাবা পেছনে বসে একটু ইবাদত বন্দেগী করব। এই চিন্তা চেতনা নিয়ে তৎকালীন যুগে আল্লাহর ওলি বান্দার সন্ধানে জঙ্গলে ঘুরতে লাগলে। আজকের যুগের মতো তো ব্যাপার নয়। আমি যখন বলছি অন্তত আজ থেকে কিছু কম বেশি হাজার বছর আগের কথা বলছি, হাজার বছর আগের কথা বলছি।
তাজকিরাতুল আউলিয়া কেতাবের মধ্যে লিপিবদ্ধ হয়েছে। আল্লাহর মাহবুব বান্দাদের জীবন জিন্দেগিগুলো অনেকের ঘটনা সেখানে দেওয়া হয়েছে। আজ থেকে হাজার বছর আগের কথা বলছি। কষ্ট হচ্ছে আপনাদের? একটু হ্যাঁ হুদেন, কষ্ট হচ্ছে? ঠান্ডা লাগছে? অনেক বেশ ঘেরাঘুরি সুন্দর জায়গা আমার কমিটির ভাইয়েরা করেছে, খুব সুন্দর করে ঘেরাঘিরি পরিবেশ তৈরি করেছেন। এখানে তো খুব একটা ঠান্ডা লাগার কথা নয়, আপনাদের লাগছে না তো ঠান্ডা? মাশাআল্লাহ। তাহলে একটু হবে তো না শেষ করে দেবো? হবে একটু, মাশাআল্লাহ। হে তরুণ যুবকেরা, খুবই সংক্ষেপ করে বলি, লম্বা চওড়া নয়। আল্লাহর ওলিরা কিভাবে আল্লাহকে ভালোবেসেছেন, কিভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করেছেন। হে তরুণ যুবকেরা, আমরা আল্লাহকে কতটা ভালোবাসি, আল্লাহর ইবাদতটা কেমন ভাবে করি। হে জওয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমরা নামাজ পড়ি না ঠিক মতো, নামাজের সময় হলে মসজিদে যাই না। অনেক ভাইয়েরা আমার, ছেলেরা, যুবকেরা নামাজের সময় নামাজে দাঁড়ায় না বাবা। হে তরুণ যুবকেরা বাবা, আমার দাদা যান পীরনগর হুজুর পীর কেবলা বলতেন, বাবা দিনে রাতে চব্বিশ ঘন্টার তেইশ ঘন্টা তুমি কাজ করো, পাঁচ বারো ষাট মিনিট, বারো মিনিট করে সময় দিলে পাঁচ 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 ওয়াক্তের নামাজে এক ঘন্টা সময় লাগবে। এক ঘন্টা যদি তুমি নামাজে দাও, আমি বিশ্বাস করি আমার আল্লাহ তোমার তেইশ ঘন্টা এক ঘন্টা নামাজে দেওয়ার ওসিলায় কামিয়াব করে দেবে। আমার আল্লাহ নামাজের কথা কোরআন মাজিদে বিরাশি বার বলেছে, আর আমি যদি নামাজ না পড়ে আল্লাহ রেগে যাবে না যাবে না? তখন আমার দোয়া কবুল হয় না, আমার কোনো কাজ সাকসেসফুল হয় না, এত ইনকাম করি দেখতে পায় না, ঘরে শান্তি নাই, মহাব্বত ভালোবাসা নাই, লোকে ভালোবাসে না, শত্রুতা বেড়ে যায়, মহাব্বত হয় না, ভালোবাসা হয় না, কারবারে উন্নতি হয় না। খালি ঘন ঘন হুজুরকে বলে, হুজুর কেমন তাবিজ করছেন, কাজে কেন লাগে না? কেমন তাবিজ দিচ্ছেন হুজুর, কাজে কেন লাগে না? অরিজিনাল হুজুর যদি হয় বলবে, বাবা তোমার ওই কোনো তাবিজের দরকার হবে না, কারণ তুমি নামাজ যদি না পড়ো কোনো তাবিজ তোমার কাজে লাগবে না। মাশাআল্লাহ, আমার পূর্বের বক্তা জনাব হযরত মাওলানা মসিউর রহমান সাহেব, তিনি খোকা মাওলানা সাহেব নামে বিখ্যাত, খুব সুন্দরভাবে উদাহরণ দিয়ে দিয়ে তুলে ধরছিলেন আপনাদের সামনে রাসূলের ঘটনা দিয়ে। বাবজি বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আমি আপনাদের কাছে ওটাই বলতে চাইছি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আমার আল্লাহর নির্দেশটা যদি পালন না করেন কোনো কাজ হবে না বাবা। আল্লাহর হুকুমটা যদি পালন না করেন আপনার কোনো কথা কাজে লাগবে না, আল্লাহর দরবারে আপনার দোয়াটা কবুল হবে না। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দিলেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আরকাউ মা'আর রাকিন। তোমরা নামাজটা কায়েম করো, সালাতটা সালাতটা কায়েম করো, আর যাকাতটা প্রদান করো, আর রুকুকারীদের সঙ্গে রুকুটা অর্থাৎ জামাতে নামাজ আদা করো। নামাজের সময় হলে কোন রকম বাহানা দেবে না, নামাজের সময় হলে কোন রকম কথা বলবে না। নামাজ আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দেওয়া হয়, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ইবাদতের জন্য ডাকা হয়। আল্লাহর পক্ষ থেকে যখন ডাক দেওয়া হবে সেই ডাকে গিয়ে তাড়াতাড়ি আল্লাহর দরবারে সাড়া দেবে। হে তরুণ যুবকেরা, যদি আপনি নামাজি হয়ে যান, আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। বান্দা, তুমি যদি নামাজি হয়ে যাও, পাপ তোমার কাছ থেকে সরে যাবে, তুমি পুণ্যবান মানুষ হয়ে যাবে, সবাই তোমাকে সমর্থন করবে, ভালোবাসবে, তোমার সম্মান দুনিয়া এবং আখেরাতে আমার আল্লাহ বাড়িয়ে দেবেন। নামাজি বান্দা যদি তুমি হয়ে যাও, তুমি পাপী বান্দার হবে না, পাপ তোমার কাছে থেকে সরে চলে যাবে। যখন তুমি নামাজি হবে তখন তুমি জেনাখোর হতে পারবে না, যখন তুমি নামাজি হবে তখন তুমি পতিতালয়ে যেতে পারবে না, তোমার বুকটা থরথর করে কাঁপবে, কারণ তুমি নামাজি মানুষ। যখন তুমি নামাজি হয়ে যাবে তখন তুমি মদের বোতলটা মুখে ঠেকাতে পারবে না, তোমার বুকটা থরথর করে কাঁপবে যে আমি হলাম একজন নামাজি মানুষ। তাই আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দেন, নামাজি বান্দা, নামাজি বান্দা যদি হয়ে যাও, পাপ পাপ তোমার কাছ থেকে সরে চলে যাবে। ইন ভাই আমার, দোস্ত আমার, হে তরুণ যুবকেরা শুনে রেখে দাও, ইন্না সলাতা তানহা আনিল ফাশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। বান্দা, তাই তুমি যদি নামাজি হয়ে যাও, আমার আল্লাহর মাকবুল বান্দা হয়ে যাবে, আর বেনামাজি যদি হয়ে যাও, আমার আল্লাহর গজবের মধ্যে পতিত হবে।
বেনামাজি যদি তুমি হও আমার আল্লাহর গজবের মধ্যে পতিত হবে। বেনামাজির জন্য শাস্তি হলো চোদ্দটা। কটা শাস্তি? জোরে বলে, চোদ্দটা শাস্তি। দুনিয়াতে পাঁচটা। দুনিয়াতে কটা শাস্তি হবে? পাঁচটা। মওতের সময় কটা শাস্তি হবে? তিনটে। কবরে গেলে কটা শাস্তি হবে? তিনটে। আর কায়ামতের দিনে কটা শাস্তি হবে? তিনটে। মোট হলো চোদ্দটা।